আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি বিবিসি নিউজ আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত।
ইরানের সামরিক অভিযান চালানো নিয়ে দোটানায় ট্রাম্প। ইরানের শাসন ব্যবস্থা পতনের দ্বারপ্রান্তে রেজা পাহলভি। ইরানের বিক্ষোভে কানাডার নাগরিকের মৃত্যু, তীব্র সমালোচনা। ক্ষমতায় আসলে ইসরায়েলকে স্বীকৃতি দেবেন রেজা পাহলভি।
দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। আপনি যদি ইসরায়েলের ধ্বংস চান এবং মুসলিমদের পাশে থাকেন, তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে লিখে জানিয়ে দিবেন। এখন বিস্তারিত।
ইরানের সামরিক অভিযান চালানো নিয়ে দোটানায় ট্রাম্প। ইরানের বর্তমান অস্থিতিশীল পরিস্থিতিতে দেশটির ওপর বড় ধরনের সামরিক অভিযানের সম্ভাবনা নিয়ে দোটানায় রয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। খবর সামা টিভির। মার্কিন সামরিক ও গোয়েন্দা উপদেষ্টারা প্রেসিডেন্টকে সতর্ক করে জানিয়েছেন যে ইরানে ব্যাপক আকারে হামলা চালানো হলেও দেশটির বর্তমান সরকারের পতন ঘটার নিশ্চয়তা নেই। উল্টো এই ধরনের পদক্ষেপ মধ্যপ্রাচ্য জুড়ে একটি ভয়াবহ আঞ্চলিক যুদ্ধ ছড়িয়ে দিতে পারে। ওয়াল স্ট্রিট জার্নাল সহ বিভিন্ন আন্তর্জাতিক সংবাদমাধ্যমের প্রতিবেদন অনুযায়ী হোয়াইট হাউসকে জানানো হয়েছে যে ছোট পরিসরের বা সীমিত হামলা হয়তো বিক্ষোভকারীদের মনোবল বাড়াতে পারে, কিন্তু তেহরানের কঠোর দমনপীড়ন বন্ধ করতে তা যথেষ্ট হবে না। অন্যদিকে বড় কোনো অভিযানের ক্ষেত্রে ইরানি সামরিক বাহিনীর পাল্টা আক্রমণ প্রতিহত করতে এবং ইসরায়েল সহ আঞ্চলিক মিত্রদের রক্ষায় মধ্যপ্রাচ্যে বর্তমানে থাকা মার্কিন শক্তির চেয়ে অনেক বেশি সমরাস্ত্র ও জনবল প্রয়োজন হবে। এদিকে হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি ক্যারোলিন লেভিট জানিয়েছেন, বিক্ষোভকারীদের ওপর নির্বিচারে হত্যাকাণ্ড চললে ইরানকে ভয়াবহ পরিণাম ভোগ করতে হবে বলে ওয়াশিংটন আগেই সতর্ক করেছে। যদিও সম্প্রতি খবর এসেছে যে ইরান আটশো জনের পরিকল্পিত মৃত্যুদণ্ড স্থগিত করেছে, যা ট্রাম্প ইতিবাচক হিসেবে দেখছেন। তবে ট্রাম্পের এই নরম সুর রণকৌশলের অংশ কিনা তা নিয়ে বিতর্ক রয়েছে, কারণ এরই মধ্যে তিনি দক্ষিণ চীন সাগর থেকে বিমানবাহী রণতরী ইউএসএস আব্রাহাম লিঙ্কনকে মধ্যপ্রাচ্যের উদ্দেশ্যে রওনা হওয়ার নির্দেশ দিয়েছেন বলে জানা গেছে। তুরস্ক, কাতার এবং সৌদি আরবের মতো আঞ্চলিক মিত্র দেশগুলো ট্রাম্পকে কোনো ধরনের সামরিক হামলা না চালানোর জন্য অনুরোধ করেছে। বিশেষ করে কাতার ও ওমান মধ্যস্থতার মাধ্যমে পরিস্থিতি শান্ত করার চেষ্টা করছে, কারণ তেহরান পরিষ্কার জানিয়ে দিয়েছে যুক্তরাষ্ট্র। ইরানের শাসন ব্যবস্থা পতনের দ্বারপ্রান্তে রেজা পাহলভি।
ইরানের বর্তমান শাসন ব্যবস্থা পতনের দ্বারপ্রান্তে পৌঁছেছে বলে দাবি করেছেন নির্বাসিত ইরানি যুবরাজ রেজা পাহলভি। বৃহস্পতিবার পনেরো জানুয়ারি দ্য ইকোনমিস্টকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি এ দাবি করেন। পাহলভি আরও দাবি করেন, দেশটির কর্তৃপক্ষের সহিংস দমনপীড়ন আসলে জনগণকে ভয় দেখানোর একটি শেষ চেষ্টা। তিনি জানান, তিনি নাগরিক অসহযোগ ও অহিংস আন্দোলনের পক্ষে। তবে একই সঙ্গে তিনি জোর দিয়ে বলেন, হামলার শিকার হলে ইরানিদের আত্মরক্ষার অধিকার রয়েছে। নির্বাসিত এ যুবরাজের ভাষায়, সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বহু আগেই ইরানের জনগণের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছেন। এছাড়া তিনি ইসলামী প্রজাতন্ত্রকে দেশের অভ্যন্তরীণ শত্রু হিসেবে আখ্যায়িত করেন। বর্তমান শাসন ব্যবস্থা পতনের সম্ভাবনার কথা উল্লেখ করে রেজা পাহলভি নিজেকে একটি অন্তর্বর্তীকালীন চরিত্র হিসেবে তুলে ধরেন। তিনি বলেন, পরিস্থিতি বদলে গেলে তিনি একজন নিরপেক্ষ মধ্যস্থতাকারী হিসেবে ভূমিকা পালন করতে প্রস্তুত থাকবেন। এর আগে ডিসেম্বরে ইরানের মুদ্রার পতন ও মূল্যস্ফীতি হওয়ায় জনগণ বিক্ষোভ শুরু করেন। পরে সেই বিক্ষোভ বর্তমান শাসন ব্যবস্থার জন্য চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়।
ইরানের বিক্ষোভে কানাডার নাগরিকের মৃত্যু, তীব্র সমালোচনা। ইরান জুড়ে ছড়িয়ে পড়া সরকার বিরোধী বিক্ষোভে কানাডার এক নাগরিকের মৃত্যু হয়েছে। স্থানীয় সময় বৃহস্পতিবার পনেরো জানুয়ারি বিষয়টি নিশ্চিত করে ইরান কর্তৃপক্ষের দমনপীড়নের সমালোচনা করছে অটোয়া। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে কানাডার পররাষ্ট্রমন্ত্রী নীতা আনন্দ বলেন, আমি এইমাত্র জানতে পেরেছি যে ইরানি কর্তৃপক্ষের হাতে সেখানে এক কানাডার নাগরিক নিহত হয়েছেন। কানাডার কনস্যুলার কর্মকর্তারা কানাডায় অবস্থানরত নিহত ব্যক্তির পরিবারের সঙ্গে যোগাযোগ রাখছেন বলেও জানানো হয়। তবে নিহতের নাম পরিচয় উল্লেখ জানা যায়নি। সহিংসতা বন্ধের আহ্বান জানিয়ে অনিতা বলেন, ইরানি জনগণের শান্তিপূর্ণ বিক্ষোভ, যেখানে তারা দমনপীড়ন ও চলমান মানবাধিকার লঙ্ঘনের মুখে নিজেদের কণ্ঠস্বর শোনানোর দাবি জানাচ্ছে, তার জবাবে শাসক গোষ্ঠী নির্লজ্জভাবে মানবজীবনকে উপেক্ষা করেছে। এদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বারবার ইরানের বিক্ষোভকারীদের পাশে থাকার অঙ্গীকার করে যাচ্ছেন। তার প্রশাসনের দাবি, ইরান কর্তৃপক্ষের দমনপীড়নের ফলে সেখানে হাজার হাজার মানুষ হতাহত হয়েছেন।
ক্ষমতায় আসলে ইসরায়েলকে স্বীকৃতি দেবেন রেজা পাহলভি। ইরানের শাসন ব্যবস্থার পতন এবং একটি নতুন উত্থানের পর দেশটি অবিলম্বে ইসরায়েলকে স্বীকৃতি দেবে এবং যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করবে। ইরানের নির্বাসিত যুবরাজ রেজা পাহলভি বৃহস্পতিবার পনেরো জানুয়ারি এক বিবৃতিতে এসব কথা বলেন।
সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া এক পোস্টে পাহলবি আরও বলেন, ইরান, ইসরায়েল এবং বৃহত্তর আরব বিশ্বকে একত্রিত করার জন্য আব্রাহাম চুক্তিকে সাইরাস চুক্তিতে বিস্তৃত করার লক্ষ্য রাখবে। তিনি বলেন, যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করা হবে, যুক্তরাষ্ট্র এবং তার জনগণের সাথে আমাদের বন্ধুত্ব পুনরুদ্ধার করা হবে, ইসরায়েল রাষ্ট্র অবিলম্বে স্বীকৃতি পাবে। আমরা আব্রাহাম চুক্তিকে সাইরাস চুক্তিতে সম্প্রসারণ করার চেষ্টা করব, যা একটি স্বাধীন ইরান, ইসরায়েল এবং আরব বিশ্বকে একত্রিত করবে। বিশ্বব্যাপী সকল বন্ধুদের উদ্দেশ্যে সম্বোধন করা তার বক্তব্যের শুরুতে পাহলবি বলেন, ইরান, যা ইসলামী প্রজাতন্ত্রের জোয়ালের নিচে সন্ত্রাসবাদ, চরমপন্থা এবং দারিদ্র্যের সাথে যুক্ত, কিন্তু ইসলামী শাসন ক্ষমতায় আসার আগে যে প্রকৃত ইরান ছিল তা ছিল সুন্দর, শান্তিপ্রিয় এবং সমৃদ্ধ।